বন্ধুগণ, RAJESH KHANNA-র পপুলারিটি সম্বন্ধে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আপনারা RAJESH KHANNA-র পপুলারিটি সম্বন্ধে অনেক অনেক কথা শুনেছেন। হ্যাঁ বন্ধুগণ, RAJESH KHANNA Hindi film জগতের সেই উজ্জ্বল নক্ষত্র, যাকে আমরা সুপারস্টার RAJESH KHANNA হিসাবে জানি, এবং উনি ভারতবর্ষের প্রথম সুপারস্টার। স্টারডম কাকে বলে সেটা RAJESH KHANNA-র থেকেই শুরু হয়। লোকে বলে RAJESH KHANNA যখন শুটিং করতে যেত, ওনার একটা হোয়াইট মার্সিডিজ কার ছিল। সেই কারটা নিয়ে যখন উনি শুটিং করতে যেতেন, শুটিং থেকে বেরিয়ে এসে দেখতেন ওনার হোয়াইট কালারের কারটা পুরো লাল হয়ে যেত। হ্যাঁ বন্ধুগণ, লাল হয়ে যেত মানে ওনার ফিমেল ফলোয়ার্সরা সেই কারটাকে লিপস্টিকের দাগে ভরিয়ে দিত, পুরো কারটাতে লিপস্টিকের দাগ হয়ে যেত। এবং সেই জিনিসটা অ্যাভয়েড করার জন্য উনি সেই হোয়াইট কালারের কারটা নেওয়া উনি বন্ধ করে দিয়েছিলেন। রিসেন্ট এক পডকাস্টে মমতাজ এই কথাটা আমাদের মানে সবার সঙ্গে শেয়ার করেছেন, এবং সেই হোয়াইট কালারের জায়গায় উনি ওনার লাল রঙের কারটা নিয়ে যেতেন। এর জন্য যেতেন যে লাল রঙের কারের উপরে লিপস্টিকের দাগ লাগলেও বোঝা যাবে না। এমনও অনেক কথা আমি আমরা শুনেছি যে রাস্তা দিয়ে যদি RAJESH KHANNA যেতেন, সেই রাস্তার পদধূলি মেয়েরা নিয়ে নিজের সীতাতে ভরে দিতেন। এমনও শুনেছি যে RAJESH KHANNA-র সঙ্গে মানে তখনকার দিনের ইয়াং ইয়াং মেয়েরা রাজেশ খান্নার ফটোর সঙ্গে ওনারা বিয়ে করে ফেলতেন। এরকম ছিল রাজেশ খান্নার পপুলারিটি। এমনও অনেক কাহানি আছে যে রাজেশ খান্নার সিনেমা যদি যেদিন রিলিজ হতো সেই দিন তখনকার দিনের বিগ সিটিসগুলোতে, যেমন বোম্বে, দিল্লি বা কলকাতা, এইসব জায়গাতে কলেজ বন্ধ হয়ে যেত শুধু রাজেশ খান্নার সিনেমা দেখার জন্য। এটাই ছিল রাজেশ খান্নার পপুলারিটির উজ্জ্বল দৃষ্টান্ত। উনি অনেক পপুলার ছিলেন। উনার লাগাতার সতেরোটা সিনেমা সুপারহিট হয়েছিল। আরাধনা সিনেমা যখন রিলিজ হলো নাইনটিন সিক্সটি নাইনের সেপ্টেম্বর মাসে, তারপর থেকে যে উনার স্টারডম আকাশচুম্বী হয়েছিল সেটা উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত যায়। কন্টিনিউয়াসলি সতেরোটা সিনেমা উনার সুপারহিট হয় এবং তখনকার দিনের তাবড় তাবড় অ্যাক্টাররাও উনার পপুলারিটির জন্য ভয় পেয়ে গেছিলেন। তখন জমানা চলছিল দেবানন্দের, শাম্মী কাপুরের, তারপর দিলীপ কুমার সাহেবের, ধর্মেন্দ্রর, জিতেন্দ্রর মতন অ্যাক্টারদের। কিন্তু সবাইকে ছাপিয়ে রাজেশ খান্না, যার অরিজিনাল নাম ছিল যতীন খান্না, পাঞ্জাবের এক গ্রাম থেকে এসেছিল, এসে বোম্বেতে দশ হাজার কন্টেস্ট্যান্টের মধ্যে কম্পিটিশন করে এক নম্বর হয়ে সিনেমা জগতে প্রবেশ করেছিল। এসেই এক দুটা সিনেমা করে তারপর আরাধনা করার পর সবাইকে ছাড় ছাপিয়ে নাম্বার ওয়ানে পৌঁছে যান। তো এরকম কিছু আরও ইনফরমেটিভ তথ্য নিয়ে আমি আগামী পর্ব আপনাদের সামনে আসব। আজ আমি এখানেই ছাড়ছি, আগামী পর্বে আবার দেখা হবে। নমস্কার, গুড নাইট, খুদা হাফেজ।